সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন দেখুন সকাল 5:30। বাইরেটা দেখেছেন পুরো ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সকাল সকাল উঠতে হলো, আজকে একটু বেরোনোর আছে। ওই যে দেখুন এই জাস্ট একটা দুটো ঘরে বোধহয় উঠেছে, লাইট জ্বলছে, বাকি পুরো দিকটা মানে কিছু দেখা যাচ্ছে না। মহারাজও উঠে গেছে, ভেবেছিলাম ওকে একটু মানে আরও আধ ঘন্টা 40 মিনিট পরে ওঠাবো, কিন্তু না, ও আমাদের সাথে উঠে ব্রাশ করছে। আসলে আজকে ছেলের না Decathlon একটা স্পোর্টিং ইভেন্ট আছে, মানে এটা বেসিক্যালি ওই বাচ্চাদের একটু মোটিভেট করার জন্য মানে এই একটা ইভেন্টটা হয়। এই যে এসেও গেছি আমরা, আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়। অঙ্কুর এসছে, ও চলে যাবে, যাওয়ার সময় আমরা একারাই যাব। এই যে Decathlon Oxelo থেকে এই স্পোর্টিংয়ের কম্পিটিশান যেটা, এবার এখানে এখন মানে এটা আপনার বয়স অনুযায়ী, মানে ক্লাস নার্সারি বাচ্চাদের আলাদা হবে, এলকেজিদের আলাদা, ইউকেজি, তো এইরকমভাবে হতে থাকে। ছেলের এই যে নাম্বারও পেয়ে গেছি। চলুন এইবারে দেখি, মানে ছেলের থেকে বেশি আমার টেনশন হচ্ছে। আসলে নিয়ে এলাম এই জন্যই, কি বলুন তো, এই সবগুলোতে নিয়ে এলে না কনফিডেন্টটা অনেকটা বাড়ে, কারণ আরও বেশি অচেনা পাঁচটা মানুষের সাথে মিশবে, তাদের সাথে আরও মানে কম্পিটিশান হবে, তো সেই ক্ষেত্রে কনফিডেন্ট লেভেলটা অনেকটা বাড়ে। এবার হার জিত এইসব নিয়ে মানে এখন থেকে মাথা ঘামিয়ে লাভ নেই, এখনও ওদের শুরু হয়নি, একটু ওই বাচ্চাগুলো সব প্র্যাকটিস করে দেখে নিচ্ছে। তবে এদের দেখুন একদম সেই গ্যারেজে হচ্ছে, পুরো বেসমেন্টে। এটা যদি একটু ওপরে হতো, খোলামেলা থাকতো, মানে লাইট আসতো, ভাল লাগতো। এই নিচে হওয়ার জন্য জায়গাটাও বেশ কম দেখছি। এখন এই এলকেজিদের হবে, ওই জন্য ছেলে গিয়ে বসে আছে। তবে 10 জন 12 জন করে হচ্ছে মানে এক একটা ব্যাচে, সেই জন্য জায়গা কমের জন্য ওরা দুটো দুটো করে করছে। মানে এক যেখানে 12 জন আছে সেখানে ছজন ছজন করছে, যেখানে 10 জন আছে সেখানে পাঁচজন পাঁচজন করে, এইভাবেই ওরা করাচ্ছে আর কি। এই যে ছেলেদের শুরু হয়ে গেছে, ছেলেদের সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। এইবারে চলুন যাওয়া যাক। তবে আমরা এসছি ওই যে ছেলের যে আর একটা বন্ধু আছে আইভি বলে, এই যে সামনে যাচ্ছে, ও এসছিলো। তো অঙ্কুর তো বললাম চলেই গেছে অফিসে, আইভির বাবা আসেনি, তো আমরা যাওয়ার সময় এই দুজনে মিলেই যাব। এখন দেখি গাড়ি বুক করি। বেশ বাইরেটা আজকে রোদ, এখনও দেখুন Decathlon এখনও খোলেনি, অনেক সকালে এদের ছিল তো, 7:30 থেকে শুরু ছিল। তো আমরা এসে গেছিলাম 7টার সময়, আমাদের বলেছিল যে 7টার মধ্যে রিপোর্টিংয়ের টাইম আর কি। তা এখন এই 8:30 বাজে, আমাদের হয়ে গেছে। ব্রেকফাস্টও সেরকম কিছুই করে আসিনি অত সকালে, গিয়ে একেবারে ব্রেকফাস্ট করব।
0844 कौन सा है भाई? कम नहीं, ये वाला तो नहीं है, वो वाला नहीं है, ये है, ये है, ये है।
नंबर बताओ।
এটা বানেরঘাটা Decathlon। ওই সেই মা বাপি ওরা যখন এসেছিলো সেই বানেরঘাটা জুতে এসছিলাম না, এই দিকে রাস্তাটা এত ভালো না, মানে ভীষণ সুন্দর, চারিদিকে আরও বেশি গাছপালা। আর ব্যাঙ্গালোরটা তো একটা কালে মানে এক সময় আপনার পাহাড়ি, দেখুন না বলতে বলতে দেখেছেন এখনও এই ছোটো ছোটো এরকম পাহাড়ের মতো সব এই মানে এই টিলাগুলো রয়েছে। তো এই যে যাচ্ছি না, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত মানে একটা সুন্দর ওয়েদার না, এই যে সকালবেলা যে এত ভোরে ঘুম থেকে উঠে এসেছি কোনো ক্লান্তি নেই। আর গাছ দেখেছেন, মানে আমাদের বাড়ির সামনে একটা Decathlon আছে, এটাও সামনে, কিন্তু মানে এটা একটু কিছুটা দূরে আর কি, মানে আমাদের বাড়ির থেকে এটা আপনার 10 কিলোমিটার। তো এই দিকের জায়গাটা ব্যাঙ্গালোরের আরও সুন্দর, ভীষণ ভালো। এখানে এখনও মানে আশেপাশে ছোট ছোট আপনার পাহাড় আছে, টিলা আছে, যার জন্য এখানের ওয়েদারটা আরও সুন্দর। দাঁড়ান, ওই দেখুন ওই ওপরে দেখতে পাচ্ছেন কি, একদম ওপরে ওটা একটা শিবের মন্দির, কতটা আপনারা দেখতে পাচ্ছেন জানি না, একদম ওই পাহাড়ের ওপরে। তো এই মন্দিরটাতে একদিন আমরা আসবো, সেই দিন আপনাদেরও সাথে করে নিয়ে আসবো। এই মন্দিরটাও নাকি এই আইভি মানে যে আরতি আইভির মা, তো ওরা এসছিলো, তো বলছে এই দেখতে পাচ্ছেন এই মন্দিরটাও নাকি ভীষণ সুন্দর। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমরা পৌঁছে গেছি। তো চলুন বাড়ি যাই, গিয়ে আবার আপনাদের সাথে কন্টিনিউ করছি।
Oh, so cute. এটা হচ্ছে আমার ঠাকুরকে দেব।
হ্যাঁ দেবো তো। দেখুন শুধু এই নিজের গাছে যখন এরকম ফুল ফল হয় না, এত ভাল লাগে কত।
মানে এইবার বার্ডটাই উঠিয়ে দেব।
হ্যাঁ, এইগুলো তো সব হবে, কতগুলো।
ওদেরকে দেখো, এটাও করছে একটু আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে হবে না, এটা ডে আফটার টুমরো হয়ে যাবে।
আরে
ব্রেকফাস্ট হয়ে গেছে দুজনের, এখন ছেলে এই যে টিচার হয়েছে, আমাকে
12,
yes, right.
পড়াচ্ছে।
So which number is this?
13,
13.
Yeah.
4 আছে তো।
Oh, 134.
This I mean this side.
আজকে এই এসে আবার চিকেন অর্ডার দিলাম, চিকেন হবে আজকে। চিকেন খাবে তো
তোমাদের সাথে?
আমাদের সাথে? কেন তোমার আলাদা বানাই চিকেন স্টিউ?
না।
আমাদের সাথেই খাবে? বিগ হয়ে গেছে, শুধু ঝাল ঝাল খাবে না?
হ্যাঁ। সুপারম্যান, সুপারম্যান,
সুপারম্যান হয়ে গেছে। দেখ পিজিএনটা এখনো যেতে পারছে না।
কোথায় দেখি দেখি।
ওই দেখো,
গানা মানা আদি লা না।
করো D D F।
জানা গানা মানা আদি রায় আকা জয় হে ভারত।
3 times E, 3 times D.
Bharat ভাগ।
এদিকে আমি চিকেন বানাচ্ছি, ওদিকে ছেলে একটু কিবোর্ড প্র্যাকটিস করছে। ও শেখে না, বাড়িতে ওই টুকটাক, মানে আমিও কিবোর্ড জানি না, হারমোনিয়ামটা শিখেছিলাম, তো সেখান থেকে একটু আর কি টুকটাক ওকে একটু বলি। এই যে আমার পাতলা করে আলু দিয়ে মাংসের ঝোল হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি এই খেতে বসে গেলাম। আজকে দুপুরে আমার রুটি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।